ওরে শালা, এত দেখি কাইল্লা পাঠা। দাদু, এই কাইল্লার সাথে আমি কুস্তি খেলুম না, ও আমাকে ভর্তা বানায় ফেলাবো। এই দেখ শালা আহাম্মক, জিতলেই সুন্দরী বউ পাবি। এবার ভাইবা দেখ খেলবি কি খেলবি না। আবার জিগায় কারা? ওই কাইল্লা, সুন্দরী বউয়ের জন্য আমি সব করতে পারি। আজকে তোর নাক ফাটিয়ে ভসকিয়ে দেবো। দৈনিক মহিষের দুধ খাই, যাতে তোর মতো পাঠাকে ভর্তা বানাতে পারি।
বন্ধুরা, তোমরা যদি আমাকে উঠে দাঁড়িয়ে জিততে দেখতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব আর শেয়ার করে দাও।
হাল্ক কখনো হারে না। আরে ধুর, আমার এই সব সপিস লাগবে না, আমাকে আমার রুশিয়ান সুন্দরী উপহার দে এখনই।
আরে বোকা হালকা, তোমার দাদা তোমার দুই রুশিয়ান লয়া ভাগছে, তারে ধরো গিয়ে তাড়াতাড়ি।
বুইড়ার এত বড় সাহস!